বড় পাঙাশ, এটা দুই হাজার তেইশ সালের পুরনো পাঙাশ। যদি কারো লাগে আমাদের ভিডিওর উপরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে মাছটা নিতে পারবেন। দেখেন মাছটা সাইজটা দেখেন, পোচা পোচা সাইজ মাছ। এটা পুরনো মাছ। আর একটা নতুন মাছ আছে, নতুন মাছটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের নতুন মাছ।
রাসেল দেখতে লাগে, আমি মাগুর মাছ দেখে আসি।
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের নতুন মাছ। মাছটার সাইজটা দেখো, তিন ইঞ্চি সাইজ, আড়াই তিন ইঞ্চি সাইজ। প্রিয় দর্শক দেখুন, এটা দেশি মাগুর, অনেক বড় সাইজ। অনেকে চায় যে দাদা বড় সাইজ মাছ আছে কি না, দেখুন তাদের জন্য ভিডিওটা। কেজিতে ছয় সাতশো লাইনের মাছ, অনেক সুন্দর মাছ। এটা অরিজিনাল দেশি মাগুর। মাগুর কিন্তু দুই রকম হয়, মাগুর দুই রকম হয়, একটা আছে লাল কোরাস আর একটা আছে, এটা আছে অরিজিনাল আমাদের যশোরের দেশি যেটা বলে। এটা একেবারে এক সাইজ মাছ, একদম দেশি মাগুর। কারোর যদি লাগে আমাদের ভিডিওর উপরে নাম্বার থাকবে, আপনারা ভিডিওর উপরে নাম্বারে যোগাযোগ করলে বাসায় বসেও নিতে পারবেন, আমাদের যশোর চাষা বাবলাতলা এসেও নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর মাছ, মাছটা বড় সাইজ একটা মাছ, এক সাইজ।